বিশেষ করে যারা শখের বশে দুই চারটা কোয়েল পাখি পালন করেন, কোনো রকম মেডিসিন খাওয়ান না, তাদের জন্য কিন্তু লেবু খাওয়ানো অত্যন্ত কার্যকরী একটা টিপস। তবে যদি আপনি নিয়ম মতো কমলা লেবু বা ভিটামিন সি না খাওয়ান, তাহলে উপকারের চেয়ে ক্ষতির সম্ভাবনাই অনেক বেশি, যেগুলো ভিডিওতে তুলে ধরা হয়েছে। সালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সকলেই অনেক ভালো আছেন। ARTS Bangla Pro এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বর্তমানে অনেক গরম পড়েছে, তাই জন্য এই সময় পাখিকে স্যালাইনের পাশাপাশি ভিটামিন সি খাওয়ানোর কথা বলা হচ্ছে। তো বর্তমানে অনেকেই ভিটামিন সি এর যে মেডিসিনটা আছে সেটা না খাওয়িয়ে লেবু বা কমলা খাওয়াচ্ছে। তো আদেও কি মুরগি বা পাখিকে লেবু বা কমলা খাওয়ানো যাবে কি না? তো লেবুর কোন কোন সাইড এফেক্ট পাখির উপর পড়ে এবং দীর্ঘদিন এটি খাওয়ালে কী কী ক্ষতি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। হয়তো আপনি না জেনেই দীর্ঘদিন খাইয়ে আপনার পাখিকে এই সকল ঝুঁকির মুখে ফেলছেন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা কোয়েল পাখি বা মুরগিকে অত্যাধিক গরমে সুস্থ ও সতেজ এবং হিট স্ট্রোকের হাত থেকে রক্ষা করতে লেবু খাওয়াতে পারেন, কারণ লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা কোয়েল পাখির জন্য খুবই স্বাস্থ্যকর, যা বিশেষ করে মুরগি এবং কোয়েল পাখির উচ্চ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। তবে লেবুর কিন্তু অনেক ক্ষতিকর দিক আছে, যেগুলোর প্রভাব পাখি বা মুরগির উপর পড়তে পারে। তাই সপ্তাহে একদিন বা দুই দিন লেবু বা কমলা লেবু মিশ্রিত পানি আপনার খামারের কোয়েল পাখি বা মুরগিকে দিয়ে রাখতে পারেন। এতে তাদের ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে, কারণ কমলা লেবুতে প্রায় 85% ভিটামিন সি থাকে। বিশেষ করে যারা অল্প পরিমাণে কোয়েল পাখি বা মুরগি পালন করেন, যারা কোনো রকম মেডিসিন খাওয়ান না, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ টিপস, কারণ তারা অতিরিক্ত কোনো খরচ না করেই মুরগির বা পাখির ভিটামিন সি এর চাহিদা পূরণ করতে পারবে। তো আপনারা কিভাবে কোয়েল পাখি বা মুরগিকে লেবু বা কমলা লেবু খাওয়াবেন? যদিও লেবু একটু টক স্বাদযুক্ত, তাই মুরগি বা কোয়েল পাখি খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা কমলা লেবু বা মালটা এ জাতীয় জিনিস খাওয়াতে পারেন। সপ্তাহে দুই একদিন মুরগির খাবার পানির মধ্যে কমলা বা মালটা কেটে কেটে দিয়ে রাখবেন। সামান্য পরিমাণে দিবেন যেন পানির স্বাদ নষ্ট না হয়ে যায়, বিশেষ করে দুপুরের দিকে দেওয়ার চেষ্টা করবেন। আর সেই পানি খেলেই তাদের ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে। এতে তারা গরমে সুস্থ এবং সবল থাকবে। যারা শখ করে দুই চারটা কোয়েল পাখি মুরগি পালন করেন, তারা বাড়িতে খাওয়ার জন্য যে মালটাগুলো নিয়ে আসে সেখান থেকেই সামান্য পরিমাণ তাদেরকে দিতে পারেন। এতে আপনার বাড়তি কোনো খরচ করতে হলো না, পাখিও অনেক সুস্থ থাকলো। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তো ভিটামিন সি আপনারা কেন মুরগিকে খাওয়াবেন? কারণ ভিটামিন সি মুরগির উচ্চ তাপ নিয়ন্ত্রণ করে এবং তাপের প্রতি প্রতিক্রিয়া উন্নত করে। ভিটামিন সি অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টের সাথে কাজ করে, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এছাড়াও কমলা লেবু খাওয়ালে মুরগির ভিটামিন সি এর পাশাপাশি fibre, potassium, calcium, phosphate, pectin এই সকলের চাহিদাও পূরণ করে থাকে, যা মুরগি এবং কোয়েল পাখির জন্য অত্যন্ত উপকারী। তো মুরগি বা কোয়েল পাখিকে লেবু খাওয়ানোর শুধু উপকারিতা না, অনেক অপকারিতাও আছে। সেগুলো হলো, লেবুর মধ্যে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড আছে, যা অতিরিক্ত খাওয়ালে মুরগি বা কোয়েল পাখির হজমের সমস্যা হতে পারে, যা থেকে মুরগি বা কোয়েল পাখির ডায়রিয়াও হতে পারে। পানিতে কমলা লেবু মিশালে পানির পিএইচ পরিবর্তন হয়ে পানিটি অ্যাসিডিক হয়ে যায়, আর অ্যাসিডিক পানি পান করার ফলে মুরগি বা কোয়েল পাখির শরীরের কাজ করার ক্ষমতা কমিয়ে দিতে পারে। গরমের দিনে মুরগি অতিরিক্ত পানি পান করে, সেই পানির মধ্যে যদি লেবু দিয়ে রাখেন তাহলে পানির স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কমলা লেবু দিলে স্বাদ ততটাও নষ্ট হয় না, তবুও সামান্য পরিমাণে টেস্ট পরিবর্তন হয়। ফলে মুরগি বা কোয়েল পাখি পানি খাওয়া কমিয়ে দেয়। এতে মুরগি বা কোয়েল পাখির পানি শূন্যতা দেখা দিতে পারে। বিশেষ করে অতিরিক্ত লেবু খাওয়ালে ডিম পাড়া মুরগি বা কোয়েল পাখির হরমোনাল কিছুটা পরিবর্তন হতে পারে, যা বিশেষ করে ডিম পাড়া মুরগি বা কোয়েল পাখির ডিম উৎপাদন কমিয়ে দিতে পারে। তাই অতিরিক্ত লেবু খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। তবে সপ্তাহে 1-2 দিন খাওয়ালে তেমন কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাই নেই। তবুও বড় খামারিদের ক্ষেত্রে লেবু না খাওয়ানোই উত্তম। তারা বাজারে যে ভিটামিন সি এর মেডিসিনটা পাওয়া যায় সেটি খাওয়াতে পারেন, কারণ সেটাতে তেমন কোনো সাইড এফেক্ট নেই, শুধু সাইড বেনিফিটই আছে। আর যারা শখ করে পালন করেন তাদের তো এত দাম দিয়ে মেডিসিন কেনা সম্ভব হয় না, তো তাদের ক্ষেত্রে তারা লেবু বা মালটা খাওয়াতে পারেন, তবে পরিমাণ মতো। আর পরিমাণ মতো খাওয়ালে তেমন কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তবে বিশেষ করে ছোট মুরগি বা কোয়েল পাখির বাচ্চাকে ভিটামিন সি সমৃদ্ধ খাবার না খাওয়ানোই উচিত, কারণ ভিটামিন সি ক্যালসিয়ামের সমস্যা ঘটাতে পারে। আর ছোট বাচ্চাগুলোর যদি ক্যালসিয়ামের সমস্যা হয় তাহলে তাদের হাড় ঠিকমতো বৃদ্ধি পাবে না, আর তাদের হাড় যদি ভালোমতো বৃদ্ধি না পায় তাহলে তারা পর্যাপ্ত শক্তি পাবে না, তাই তারা দুর্বল হয়ে থাকবে। এই জন্য বিশেষ করে ছোট বাচ্চাদেরকে লেবু বা ভিটামিন সি জাতীয় খাবার খাওয়ানো থেকে বিরত থাকুন। তো আশা করি বুঝতেই পারছেন যে এখন থেকে অতিরিক্ত লেবু খাওয়ানো থেকে পাখিকে বিরত রাখবেন, তবে পরিমাণ মতো খাওয়াবেন। পরিমাণ মতো খাওয়ালে ইনশাআল্লাহ উপকার হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।